বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসের মাধ্যমে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ ধাতু এবং অধাতুর নাম মনে রাখার দুইটা ট্রিক্স শিখব। মানে দুই উপায়ে আমরা ধাতু এবং অধাতুর নামগুলো মনে রাখতে পারি। তো ট্রিক্স ওয়ান, আমি প্রথমে ট্রিক্স ওয়ানে যেই টেকনিকটা শেখাবো, দেখো ট্রিক্স ওয়ান। তো এই ট্রিক্স ওয়ানে আমরা শিখব যে আমরা জানি যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে, তারা সাধারণত কত নাম্বার? তারা গ্রুপ এক নাম্বার গ্রুপ, দুই নাম্বার গ্রুপ এবং তেরো নাম্বার গ্রুপ। এটা যদি আমি গ্রুপ হিসাব করি তাহলে হচ্ছে এক, দুই এবং তেরো, এই তিনটা গ্রুপ। কারণ এদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? আমরা যদি ইলেকট্রন ধরি তাহলে এক নাম্বারের ইলেকট্রন থাকে সর্বশেষে একটা, দুই নাম্বারের কক্ষপথ সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে দুইটা এবং তেরো নাম্বারের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে তিনটা। তাহলে এই কয়টাকে আমরা বলবো, এই কয়টাকে আমরা মনে রাখবো যে এরা এরা হচ্ছে ধাতু। এরা হচ্ছে কি? এরা হচ্ছে ধাতু। এখন আমি উপধাতু কোনগুলো? উপধাতু হচ্ছে গ্রুপ চোদ্দ। তো গ্রুপ চোদ্দের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে? চারটা ইলেকট্রন থাকে। তাহলে আমরা এই গ্রুপটাকে কি বলবো? একে বলবো অপধাতু বা উপধাতু। এবং আমরা অধাতুর ক্ষেত্রে আমরা জানি গ্রুপ পনেরো, ষোলো এবং সতেরো। তাহলে গ্রুপ গ্রুপের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে পনেরো, ষোলো এবং সতেরো, এই তিনটা হচ্ছে কি অধাতু। এবং এদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে? সর্বশেষ কক্ষপথে পাঁচটা, ছয়টা এবং সাতটা থাকে, যার কারণে কী করতে হয়, এদেরকে ইলেকট্রন গ্রহণ করতে হয়। তো এই তিনটা হচ্ছে অধাতু, অধাতু। আর বাকি আঠারো নম্বর গ্রুপ আঠারো নিষ্ক্রিয়। এটা আমরা জানি যে গ্রুপ আঠারো হচ্ছে নিষ্ক্রিয় গ্রুপ, মানে এই গ্রুপের মৌলগুলো কারোর সাথে ইলেকট্রন আদান প্রদান করে না বিধায় এরা নিষ্ক্রিয়। তাহলে এটা আমরা একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো। এখন আমরা দুই নম্বর ট্রিক্সটা দেখব, ট্রিক্স নাম্বার টু। তো দুই নম্বর ট্রিক্সে আমরা মনে রাখবো যে যে সকল যে সকল পরমাণুর নামের শেষে আম যুক্ত থাকবে, যে সকল পরমাণুর নামের শেষে আম, এই আম আমরা আম দিয়ে মনে রাখতে পারি। তো যেই সকল ধাতুর শেষে এই আম কথাটা থাকবে তাদেরকে বলা হবে ধাতু। তাহলে দেখো যে আমরা জানি লিথিয়াম, লিথিয়াম, তাহলে এর শেষে কি আছে? এর শেষে আম শব্দটা আছে। তারপরে আমরা যদি দেখি সোডিয়াম, সোডিয়ামের শেষে কি আছে? আম কথাটা আছে। তারপরে আমরা যদি দেখি ম্যাগনেসিয়াম, শেষে কি আছে? আম শব্দটি আছে। তারপরে আমরা যদি দেখি অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়ামের শেষে কি আছে? আম কথাটি আছে। তারপরে হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের শেষে কি আছে? আম শব্দটি আছে। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের শেষে কি আছে? আম শব্দটি আছে। তাহলে এইভাবে যাদের শেষে আম আছে তাদেরকে আমরা ধাতু হিসাবে গণ্য করব। তো এখানে ব্যতিক্রম হিসাবে আছে বোরন। তো বোরনটা মনে রাখবো, বোরন ধাতু। বোরনটা হচ্ছে বোরাক্স নামক বিজ্ঞানী এই বোরনটা তৈরি করেন এবং এটাকে ধাতু হিসেবে গণ্য করা হয়। এবং বোরনটা একটা হচ্ছে ফার্সি ভাষা থেকে এসেছে এবং আরবি ভাষা, দুইটার সংমিশ্রণে এই বোরন শব্দটি এসেছে। তো আমরা এর বাইরে দেখো, এখন যদি আমি মনে করি অক্সিজেন, অক্সিজেন শেষে কি আম আছে? অক্সিজেন শেষে আম নাই, তাহলে এটা অধাতু। তাহলে আমরা যদি দেখি এখানে ক্লোরিন, ক্লোরিনের শেষে কি আম আছে? নাই, তার মানে এটা অধাতু। তারপরে যদি আমরা দেখি ফ্লোরিন, শেষে কি আম আছে? আম নাই, তাহলে এটা হচ্ছে অধাতু। তো এইভাবে আমরা এই দুইটা ট্রিক্সের মাধ্যমে ধাতু এবং অধাতুগুলো খুব সহজেই মনে রাখতে পারি। তো ক্লাসটিতে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ।